নায়েবে আমির সাহেব হাইমচর এই গণসমাবেশ আছে, সেখানে আসতেছে, এই জন্য আমরা ওনার রিসিভ করার জন্য এখানে দাঁড়াইছি। অনেকে উপস্থিত আছেন, আমাদের 15টা গুন্ডা উপস্থিত আছেন, প্রত্যেক গুন্ডা তিনজন করে। এবং চান্দা ইউনিয়নের সেক্রেটারি সাহেব আছেন, জনাব মাসুদ আলম, এবং অর্থ সম্পাদক আছেন, এবং হাইমচর ইউনিয়নের সভাপতি আছেন ইসলামী আন্দোলনের, তারপরে আছেন বালিয়া ইউনিয়নের সভাপতি সাহেব আছেন মানিক ভাই।
আল্লাহু আকবার। জিন্দাবাদ, জিন্দাবাদ।
জিন্দাবাদ, জিন্দাবাদ।
ইসলামী আন্দোলন বাংলাদেশ।
পীরের আগমন।
শুভেচ্ছার স্বাগতম।
শুভেচ্ছার স্বাগতম। চান্দ্রাবাসীর পক্ষ থেকে লাল গোলাপ শুভেচ্ছা।
লাল গোলাপ শুভেচ্ছা। চান্দ্রাবাসীর পক্ষ থেকে শুভেচ্ছার স্বাগতম।
চরমোনাই পীরের আগমন। শুভেচ্ছার স্বাগতম।
আগমন।
ভাই, শায়েখ চরমোনাইর আগমন হবে। শায়েখের চরমোনাইর আগমন।